শালা ফকিরনি, ধর এটা আরাম করে টিপতেছি। আর কিছু আছে কিনা দেখ, আমি টিপি। আর কিছু আছে?
নাই, আর কিছুই নাই।
তাইলে এবার বাঘ।
আমরা তো চেয়ারটা কি করুম?
আরে চেয়ারের গোষ্ঠী কিলে যা পাইছি তা নিয়ে বাঘ।
ও মা, মা গো, টিপেন টিপেন ভালো করে টিপেন। হ্যাঁ এ কি, এরা গেল কই? যাক, টাকা না দিয়ে পয়সা গেছি, আমার হাত পা টিপে চলে গেছে গা। আমার মোবাইল, আমার অ্যান্ড্রয়েড মোবাইল, মানি ব্যাগ, ছোট মোবাইল, আরে আমার সব লয়ে গেছে। আমার মানি ব্যাগে ৭,০০০ টাকা। হায় আরে, এত বড় সিটিং বাইর হয়েছে, সেলুনের নাম কইরা মানুষের ঘুম পাড়াইয়া সব লইয়া যায়।
গ্রামের মধ্যে লেডিস নাপিত চুল কাটায়, দাড়ি কাটায়, গোঁফ কাটায়।
Rahul cutting, foul cutting, square cutting, master cutting.
কে কে কাটাবেন জলদি চলে আসেন।
হ্যাঁ কি কয়? ওরে খোদারে, গ্রামের মধ্যে মহিলা নাপিত বাইর হইছে, ভ্রাম্যমাণ মহিলা নাপিত। যাই সে শেপ তো করা, চুলু কাটুম না, তাহলে কি করা যায়? শরীর টিপাপু।
কে কে কাটাবেন জলদি চলে আসেন। স্পেশাল লেডিস নাপিতের স্পেশাল কাটিং। কে কে কাটাবেন?
আমি হাজির, আমি হাজির।
বসেন,
Customer পেয়ে গেছি।
হ্যাঁ, কিসের কাস্টমার?
শেভ করাবেন?
হ্যাঁ দেখেন না শেপ, এই যে মুখে কোনো দাড়ি নাই।
ও তাহলে চুলগুলো বড় হয়ে গেছে না, চুল কাটিনি,
না, এটা মেহেন্দি করা, এই চুল কাটা যাবে না।
তাহলে অন্য কিছু কাটান।
অন্য কিছু কাটামো, মাথা শেবও মোনা। ওরে বেয়াদব, এই সোবড়া গাল হাড়ালাম, অন্য কি কাটামো?
আচ্ছা আচ্ছা, আপনার চুলটা যে এ সাইড দিয়ে সাইজ হয় নাই, লেডিস নাপিতের হাতে জাদু আছে। আপনি বসেন, আমি সুন্দর করে কাটাই দিচ্ছি।
বলেন আপনার এই যে এই সেটটা আগে কারে না চুল কাটছিলেন?
হ্যাঁ
হ্যাঁ,
ওই যে ইয়া অনিল কুমার।
আনারি আনারি ঠিক মতো হাটের কাজ মানে কাটার হাত ভালো না।
ও আপার হাতে চুলটা কাটাই দেখেন, দেখবেন যে আপনার নায়ক শাহরুখ খানের মতো দেখা যাবে।
হ্যাঁ,
না চুল কাটাবো না, যদি মনে চায় শরীর মেসেজ করে দেন।
আপা হাত পাও টিপার কি কোনো নিয়ম আছে?
আরে ওইটাই তো আমাদের মেইন কাজ। কি বলিস, হাত পা টিপা যদি রিল্যাক্স না করি তাইলে কি আর চুল কাটাই শেপ দাড়ি শেপ করানো মজা পাবে?
আচ্ছা এই যে আপা বুঝছে, তুমি বুঝো নাই। আচ্ছা আপা বললেন ওটা ভালো, প্রতি ঘন্টা কত দিতে হবে?
1000 টাকা।
কত?
1000।
না একটু বেশি চাইছেন, 500 টাকা।
এই এলাকায় যেহেতু নতুন আসছি, কাস্টমার তো ধরে রাখতে হবে।
হ্যাঁ,
আমরা আবার 1 টাকা কম হলেও কাজ করি না, কারণ আমরা স্পেশাল ভাবে সার্ভিস দিই, তো এই জন্য আমাদের রেটটাও একটু বেশি। তো আপনি যেহেতু 500 টাকা বলছেন, কি বলেন 500 টাকা করে দেই?
ডিমান্ড বেশি। হ্যাঁ করে দিই,
বসেন, ধর এটা ধর, আগে সিলিন্ডার আশ্রয় নেই, দাঁড়ান।
শুরু করেন। তুই হাত টিপ, তুই হাত টিপ। হ্যাঁ, শান্তি রে শান্তি।
ভাল লাগছে?
ভালো মানে মহিলার হাতে নিয়ে হাত পা টিপাচ্ছি, মাথা টিপাচ্ছি, ভালো লাগবে না? আহ আহ,
কিরে ঘুমায়? কিরে সারা শব্দ তো নাই।
দেখি কি করা যায়।
এই কাম সারছে
আপনি টিপতে থাকেন।
শালা ফকিন্নি, ধর এটা আরাম করে টিপতেছি। আর কিছু আছে কিনা দেখ, আমি টিপি। আর কিছু আছে?
নাই, আর কিছুই নাই।
তাইলে এবার বাঘ।
আমরা তো চেয়ারটা কি করুন?
আরে চেয়ারের গোষ্ঠী কিলে যা পাইছি তা নিয়ে বাঘ।
ও মা, মা গো, টিপেন টিপেন, ভালো করে টিপেন। হ্যাঁ, এ কি, এরা গেল কই? যাক, টাকা না দিয়ে পয়সা গেছি, আমার হাত পা টিপে চলে গেছে গা। আমার মোবাইল, আমার অ্যান্ড্রয়েড মোবাইল, মানি ব্যাগ, ছোট মোবাইল, আরে আমার সব লয়ে গেছে। আমার মানি ব্যাগে ৭,০০০ টাকা। হায় আরে, এত বড় সিটিং বাইর হয়েছে, সেলুনের নাম কইরা মানুষের ঘুম পাড়াইয়া সব লইয়া যায়। আমার ৭,০০০ টাকা গেল, মোবাইল গেল দুইটা। আমি এখন কি করি? আরে আমি এখন কি করি? যাক, চেয়ারটা পাইছি, এটা ২০০ টাকা বেশি আলাম। আলার আলারা।
লেডিস নাপিত চুল কাটাই, দাড়ি গোঁফ শেভ করি, কে কে চুল কাটাবেন?
এই
Rahul cutting, foul cutting, square cutting, master cutting.
ভাই চুল টুল কাটাবেন নাকি?
আপনি কি নাপিত?
লেডিস নাপিত
বাহ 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 বাহ। হ, আমিও চুল কাটাইতাম।
দেখি। চুল তো অনেক বড় বড় হয়েছে, আর কি অবস্থা, শ্যাম্পু করে না কতদিন।
না না না, শ্যাম্পু করি, শ্যাম্পু করি, মাথার মধ্যে ভালো মতন উকুন টুকুন নাই, খুশি না।
শোনেন ভাই, আপনার একটা কথা কই, এই আপারাতে যেই পুরুষ মানুষ চুল কাটাইছে, একটা ভালো কাটিং দিছে, ওই মনে করেন যে একবার নায়ক হওয়ার চান্স পেয়ে গেছে।
হুম হুম,
হ্যাঁ
বাহ অসাধারণ।
হ্যাঁ, আমি হেল্প
তা তুমি কি করো?
আমার অ্যাসিস্ট্যান্ট।
করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি চুল কাটাবো, কিন্তু আমি ঢাকা শহরে দেখছি অনেকগুলা মানে যে মেয়েদের যে পার্লার, ছেলেরা গিয়া চুল কাটায়, কিন্তু ওইখানে তো কোনো অ্যাসিস্ট্যান্ট টেসিস্ট্যান্ট থাকে না, একদম পুরো পর্দা টর্দা দেওয়া থাকে, একটা বিছনা থাকে, খুব হেভি করে দেয়।
হ্যাঁ,
কিন্তু যদি চুল কাটাইতে হয়, এই অ্যাসিস্ট্যান্ট আপনার লগে থাকলে আমি চুল কাটাবো না।
কি কোন ভাই?
অ্যাসিস্ট্যান্ট থাকলে চুল কাটাবেন না?
না না না,
আরে চুল কাটানো হলো কথা আর আমি টাকা পাওয়া হলো কথা। আমার অ্যাসিস্ট্যান্ট থাকবে না থাক, এগুলো আমার কাছে দে, তুই যা, আমি চুল কাটে আসতেছি। বেশি দূর যাইস না, আশেপাশেই থাকিস।
বলছিলাম কি,
জি ভাইয়া।
এইখানে তো আসলে বসার মতন কোনো জায়গাটা নাই, ওই ঘরে চলেন, আরাম করে চুলটা কেটে দিবেন। ওই
ও ভাইয়া কি যে বলেন না।
হ্যাঁ, ওই ঘরে গেলে মানে কারণ কাজটা ভালো হবে আর কি।
ঠিক আছে চলেন।
চলেন। তো এই আপনি কই যান? হ্যাঁ আপনি, হ্যাঁ
কই যাই মানে? আপনি তো বলেন ঘরে গিয়ে কাজ করবেন।
হ্যাঁ ঘরে না, আমার বউ আছে না। বেবি কখন আসছো তুমি ওই পাড়ার থেকে?
এখন আসছি। যান, এই দামড়ার পর দামড়া লইয়া ঘরের মধ্যেই যান, ভালো করে কাম করেন। আমার বাতারে ভালো কাম কাজ পারে। যাও।
কি? হ্যাঁ আমি তোমার সাথে কি? আরে আমি কোন ধরনের কাজের কথা বলতেছো তুমি? উল্টা সিধা। আমি বলছি যে ওই যে এই ব্যাপারে, এই ব্যাপারে, এই ব্যাপারে।
এটা কি?
এটা পকেট না, কেচি, কেচি, চুল কাটে, চুল কাটে নাপিত।
কেচি কি?
এই যে
তা হের লেগে কি ঘরের মধ্যে হান্দা লাগে? চুল কাটতে যদি ঘরের মধ্যেই হান্দা লাগে তাহলে যাও, হ্যাঁ লইয়ে যাও, সুন্দর করে চুল কাটতো। আফামনি ওনার অঙ্গ প্রত্যঙ্গে যেখানে যত চুল আছে সব কাটতে দিয়েন।
হুম হুম
আমার স্বামীর চুল কাটতে খুব পছন্দ।
না,
আমি এত সুন্দর করে চুল কাটতে পারি, আমার হাতে এত জাদু আছে, আর এমন জাদু আছে একদম যার চুল একবার কেটে দেই সেই সিনেমার হিরো হয়ে যায়।
একদম সাকিব খান হয়ে যায়। আপনার রাখবেন না, ব্যাপারটা বুঝেন নাই?
হুম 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 হুম।
গরমে যেতে গেছে খিস্তে, মানে মারবে। আপনি কি থাকবেন কিছুক্ষণ?
না ভাই, আপনাদের হাজবেন্ড ওয়াইফের ঝামেলার মধ্যে আমি আর না থাকি।
আবার হ্যাঁ হ্যাঁ যাবো আমি তোমার কি যান, আমি কইতাছি কি, ও ইয়া ঘরে বানিয়ে মাফ করে দাও না, আমি আর জীবনে এই কাম করতাম না, করো না, না।
জারুহান কয়ে, জারুহান কই দেখে জারুহান কি কি? হ্যাঁ করতা না? হ্যাঁ তাহলে ঘরের মধ্যে হান দাও, ঘর দেয়া বাইরে বানা, যতক্ষণ না পর্যন্ত মুই তোমার বাইরে লই যাবো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর মাতারি মানুষ দেখে পিট পিট করবো না।
না পাগল হয়েছে, মারবা না কিন্তু। হ্যাঁ
হ্যাঁ ট্রিটমেন্ট তারপরে তো একটু পাবি, তো দাজ হয়ে গেছে।
কি? ওরে ও মা, মারো মারো, আও।